Hello guys, এ পাশে দেখতে পাচ্ছেন ধান মাড়াই কার্যক্রম চলতেছে। এ পাশে দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্য হাল চাষ, গরু দিয়ে হাল চাষ কার্যক্রম। গাইস, আপনাদের কাছে কেমন লাগতেছে? এটাতে আলু আবাদ হবে। এই যে দেখতে পাচ্ছেন জমির মালিক এসেছে, উনি হাল দিচ্ছেন জমিতে। আপনাদের কাছে দৃশ্যটা কেমন লাগছে একটু জানাবেন। অনেকদিন পরে গরু দিয়ে হাল চাষ দেখলাম। দেখতে পাচ্ছেন গাইস, এখানে ক্যাম্পের পাশেই। আলুর আবাদ চলবে এখানে, এই জন্য মিহি করে চাষ দিচ্ছে সবাই। এটা কিসের আবাদ হবে?
আলু খেতে হবে।
আলু। আলু ওই যে আগে লাগাইছে, আবার এটা পরে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো আগে আগে হইতেছে, আগে আলু খেতে এখনো লাগানো পরে নাই, তো ডাঙ্গা জমিতে ওইটা আগে লাগাইছিল, তো ওইটা তো উঁচা জমি তো।
আচ্ছা আচ্ছা, ওই পাশে দেখলাম। আচ্ছা, এই যে আতর ধরতেছে দেখেন, এত বড় আতর দেখতে পাচ্ছেন গাইস, আতর ধরছে, নতুন আতর এটা। সামনাসামনি একটু যাই দেখি, দেখেন সামনাসামনি। আলুর আবাদ হবে ভাই এটা। এটা কি সাদা আলু না লাল আলু?
সাদা ডায়মন্ড।
এটা আগে অগ্রিম বিক্রি হয়ে যাবে না?
হ্যাঁ
আগে বিক্রি হবে?
না, সময় মতন হবে।
আচ্ছা আচ্ছা,
আলু নতুন আলু বাড়িতে একশো দশ টাকা কেজি। এই ক্ষেতের উপরে লাগিয়েছে যারা যাদের ব্যবসা।
এই যে দেখতে পাচ্ছেন সামনাসামনি।
তো গাইস সবাইকে ধন্যবাদ, আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হাল দিচ্ছে। অনেকদিন বাদে দেখলাম গরু দিয়ে হাল চাষ। আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানাবেন।
উঁচা জমি যেগুলো না, বর্ষায় পানি উঠে না, ওগুলোতে আলু হয়ে গেছে।
হুম হুম।
দুই চার দশ দিন তো বহুত আলু নামিয়ে যাবে।